তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন একটা জায়গায় চলে এসেছি, বিএসএফ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমরা এখন ইন্ডিয়ার সীমান্তে দাঁড়িয়ে আছি, আর ওধারে যেটা দেখতে পাচ্ছ বাংলাদেশ, দেখিয়ে দিয়েছি। এই যে কাঁটাতার আছে, কাঁটাতার এপারে আছি, এখন জিরোতে দাঁড়িয়ে আছি। জিরোর ওপারে গেলে নাম্বার 1 হয়ে যাবে, তাহলে গুলির দানা খেতে হবে। অলরেডি আমাদের বলে গেছে যে তোমরা কাঁটাতারের ওপারে যাবে না, তাহলে আমাদের মেশিন আবার খাটাতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদের এটা খুব দেখার মতো জিনিস দেখাচ্ছি। এই যে লাইটগুলো জ্বলছে, এগুলো সন্ধ্যের পরে আর কি লাইটগুলো খুব সুন্দর দেখায়। অলরেডি বিএসএফ এখানে টল মারছে, আর আমাদের ইন্ডিয়া বিএসএফ এখানে ডিউটি দেয়, এদের জন্য আমরা শান্তিতে ঘুমোতে পারি, নয়তো যখন তখন দুষ্কৃতী ঢুকে যাবে, আমরা ঘুমোতে পারবো না। আর ওপারে দেখতেই পাচ্ছ বাংলাদেশটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিই বাংলাদেশটা। ওই দেখো বাংলাদেশ ওপারে সব বিএসএফ দাঁড়িয়ে আছে, ওধারে বাংলাদেশের বিএসএফ দাঁড়িয়ে আছে, ওই সব বাংলাদেশের লোক দেখা যাচ্ছে, দেখো সব ঘুরছে ওখানে। জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস ভিডিওটা দেখো, ভালো লাগবে। এটা পুরো আমাদের ইন্ডিয়ার ঝিলপাড়, এগুলো সব, এগুলো মাছ ফিশারি, মাছ চাষ হয়, বাগদা, ষাটি, ভেটকি দেখতে পাচ্ছ। কাঁটাতার দিয়ে ঘেরা আছে। আমরা এখন কাঁটাতারের দুই কাঁটাতারের মাঝখানে দাঁড়িয়ে আছি। ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন সবাই। খুব রোমান্টিক জায়গা এটা, লাইট সব দেওয়া আছে। এটা বিএসএফ এর একটা ক্যাম্প আছে, আমাদের ইন্ডিয়া বিএসএফ এর ক্যাম্প আছে এটা। ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো।
তো বন্ধুরা আমরা যে জায়গাটায় এসেছি, এটা এখন আমরা এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। ইন্ডিয়ার আমাদের পতাকা দেখতে পাচ্ছ, এই যে নৌকার উপরে সব আছে। আর ওপার যে পাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশ। আমরা এখন ইন্ডিয়ায় দাঁড়িয়ে এখন বাংলাদেশ দেখতে এসেছি। এধারে কাঁটাতার দিয়ে ঘেরা আছে, মধ্যিখানে এধারে জঙ্গল আছে। আর আমরা এখন আছি অ্যাকচুয়ালি কাটাখাল বলে একটা জায়গা আছে, ইন্ডিয়ার সীমান্তে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা বাংলাদেশ দেখার জন্য এসেছি। বাংলাদেশের ওপারে লোকজন ঘোরাফেরা করছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর আপনাদেরও দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই যে বিএসএফ বসে আছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। তা বিএসএফ দাদাকে বললাম, দাদা স্যার একটা ভিডিও করব। স্যার বলল যে ঠিক আছে ভিডিও করো, কিন্তু একটা স্পিড বোট আসছে, ওতে আমাদের বড় বড় অফিসার আছে, যেন ভুল করে যেন ওদের সামনে যেন ভিডিওটা করবে না, তাহলে কিন্তু তোমরা মারাত্মক ফেসে যাবে। আমি বললাম ঠিক আছে স্যার, আমি যখন আসবে আমি তখন ক্যামেরা বন্ধ করে দেবো। তা যেটা আমি বলতে চাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিএসএফ দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সীমান্তের, এখানে ক্যামেরা আছে, সিসিটিভি আছে। আচ্ছা, এখানে মনে হচ্ছে বন্দুকই মনে হচ্ছে এখন মনে হয় দানা লাগাচ্ছে, এটা আমার ধারণা। আমার তো তখন খুব ভয় লাগছিল। আর এই যে জায়গাটা আমরা চলে এসেছি, এটা হচ্ছে একটা তিন মাথার মুখ আছে। আমরা এখন ইন্ডিয়া ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে মধ্যিখানে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জুম করে টেনে নিলাম, এই যে নৌকাটা দাঁড়িয়ে আছে, এটা বিএসএফ আছে। এটা 24 ঘন্টা অটোমেটিক এই নৌকাটা এখানে থাকে। কেন? এইখান থেকে গরু ফরু পাস হয় আর কি। এইখান থেকে আমাদের ইন্ডিয়া থেকে ভালো ভালো জিনিস ওপারে চলে যায়, দু নম্বরই জিনিস, ঠিক আছে? সেই জন্য এরা ভোর রাত এইখানে পাহারা দেয়। দেখতে পাচ্ছ আমি কাটাখালী ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি এখন। জায়গার লুকটা কিন্তু খুব সুন্দর জায়গা, এটা যত রাত হবে তত ঘুরতে ভালো লাগবে। তা তোমাদের জন্য এত রিস্কের মধ্যে ভিডিও করেছি আজকের ভিডিওটা। বন্ধুরা দেখো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর কি এমন এধারে দেখতে পাচ্ছ, এধারে ইন্ডিয়া, এধারে ইন্ডিয়া, কিন্তু সোজা যে ওপারটা দেখতে পাচ্ছ ওপারটা কিন্তু বাংলাদেশ। আর এই বাংলাদেশ সীমান্তরে আমরা বাংলাদেশ সীমান্তরে যেতে গেলে পাসপোর্ট লাগবে, ভিসা করতে হবে, লিগাল করে যেতে হবে। চুরি করে যেতে গেলে বন্দুকের গুলি খেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আমরা এখন কাটাখালী ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। জায়গাটার লুকটা কিন্তু খুব সুন্দর আছে। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবে। আপনাদের কাছে বেশি কিছু চাওয়ার নেই, আপনারা একটা ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমাদেরকে ভিডিও করার উৎসাহ বাড়বে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার বক্তব্য। চলো টাটা, বাই বাই। আজকের ব্লগ এই অবধি শেষ করলাম। ভিডিওটা সবাই দেখতে থাকুন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন।